হস্তমৈথুন থেকে বাঁচার উপায় কি, কি ওষুধ খামো, এটা নিয়ে আপনারা অনেকেই বলেন, আপনারা অনেক ভিডিও তৈরি করি। হস্তমৈথুন রোগ থেকে বাঁচতে হলে আপনি কি ওষুধ খাবেন এটা আসলে জানা জরুরি। আমি বলবো যে হস্তমৈথুন রোগটা কি, এটা হলো আপনি হাতের মাধ্যমে যদি আপনার শরীর থেকে আপনি বীর্যস্খলন ঘটান, এটাকেই বলা হয় হস্তমৈথুন বা মাস্টারবেশন। এটা শয়তানের পালায় পড়ে এই একটা বয়সে মানুষ করে, বিদেশ থাকলে, প্রবাসে থাকলে অনেক সময় বেশি করে, বা স্টুডেন্টরাও করে। আপনি বিয়ের আগে যদি 5-10 বছর হস্তমৈথুন করেন তাহলে কিন্তু আপনার খবর আছে। হস্তমৈথুন শারীরিকভাবে উপকার না ক্ষতিকর, এটার উত্তর হলো বিজ্ঞান বা চিকিৎসা বলে যে আপনি মাসে 4-5 দিন হস্তমৈথুন করলে সমস্যা নাই। কিন্তু আমার কথা হলো এটা খারাপ কাজ, এটা ধর্মে নিষেধ। এটা যদি আপনি একবার শুরু করেন ভাই, আপনি কি 4-5 দিন করবেন নাকি ডেইলি 4-5 বার করবেন? ক্যামেরাম্যানরা কি বলো?
ডেইলি করি।
ডেইলি 2-3 বার বা একবার দুইবার বা সপ্তাহে যদি 5-7 বার করেন, মাসে যদি আপনি 20-30 বার আপনি হস্তমৈথুন করেন, তাহলে আপনার পুরুষ অঙ্গের চিন্তা করেন, আপনার শরীরে বীর্যের ঘাটতি হবে কিনা, টেস্টোস্টেরনের ঘাটতি হবে কিনা, আপনি নিজে প্রশ্ন করেন। তাহলে এই রোগ থেকে বাঁচতে হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এটা ধর্মে নিষেধ, হারাম কাজ, মরলে জবাব দিতে হবে, জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। সো এটা থেকে বাঁচতে হলে ভালো ভিডিও দেখবেন, ভালো কথা বলবেন, ভালো মেয়েদের সাথে কথা বলবেন। ওই ইমোতে হোয়াটসঅ্যাপে চ্যাট করবেন রাত জেগা, ভাবির লগে কথা কইবেন, হস্তমৈথুন ছাড়বেন, ওষুধ খাইবেন, কোনো ওষুধ নাই। ওষুধ খেয়ে হস্তমৈথুন রোগ থেকে বাঁচা যায় না। এটা ডাক্তারের পরামর্শ নেবেন, ভালো ওয়াজ শুনবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন।